আগামী প্রজন্ম আমার যেন হয় আশিক তোমার, তুমি নেক বানিয়ে দিও ওগো মোর প্রিয় নবী।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই পড়ুন একসাথে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ
আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ।
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ
আসসালাতু ওয়াসসালামু আলা ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ।
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ সবাইকে আবারও সাদর আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমাদের আজকের অনুষ্ঠান আলোকিত ভবিষ্যৎ। অনুষ্ঠানের প্রথমে চলুন আমরা একটি দরুদ শরীফের ফজিলত জেনে নিই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর সারাদিনে 50 বার দরুদ শরীফ পাঠ করবে, আমি কিয়ামতের দিন তার সাথে মুসাফাহা করব, অর্থাৎ হাত মিলাবো। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনুষ্ঠানের এ পর্যায়ে চলুন ছোট্ট বন্ধুদের পরিচয় জেনে নিই। প্রথমে ডান পাশ থেকে আমার ছোট্ট বন্ধু, আপনার পরিচয়টি বলুন।
নাম উম্মে দারদা তালিয়া।
মাশাআল্লাহ। এখন বাম পাশ থেকে ছোট্ট বন্ধু, আপনার নামটি বলুন।
উম্মে রাজিয়া।
মাশাআল্লাহ। ছোট্ট বন্ধু, আপনার নামটি বলুন।
উম্মে রাফিয়া।
মাশাআল্লাহ। ছোট্ট বন্ধু, আপনার নামটি বলুন তো।
আয়েশা কবির হামিম।
মাশাআল্লাহ। ছোট্ট বন্ধু, আপনার নামটি বলুন তো।
জান্নাতুল মারওয়াফিয়া।
মাশাআল্লাহ। ছোট্ট বন্ধু, আপনার নামটি বলুন তো।
প্রাণতাইসি।
মাশাআল্লাহ। চলুন আমরা আমাদের প্রথম সেগমেন্টের দিকে যাই। ছোট্ট বন্ধুরা, এখানে উপস্থিত সবার পরিচয় জেনে নিলাম। এখন আমরা আমাদের প্রথম সেগমেন্টের দিকে যাই। ছোট্ট বন্ধুরা, আমরা আমাদের এই সেগমেন্টে আল্লাহ পাকের একটি বরকতময় নাম শুনবো এবং সেটি মুখস্থ করব। সেই বরকতময় নামটি হলো রহমান। এর অর্থ হলো অতিশয় দয়ালু। ছোট্ট বন্ধুরা এবং আমাদের চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহ পাক বান্দার প্রতি অনেক দয়ালু। আল্লাহ পাক নেক বান্দাদের প্রতি যেমন দয়া প্রদর্শন করে, ঠিক তেমনি গুনাহগারদের জন্য আল্লাহ তাআলার দয়া অপরিসীম।
সুবহানাল্লাহ।
চলুন আমরা আমাদের পরবর্তী সেগমেন্টের দিকে যাই। এই সেগমেন্টটি আমরা সাজিয়েছি কিছু প্রশ্ন উত্তর দিয়ে। চলুন আমাদের প্রথম প্রশ্নটি শুনে নিই। ফজরের নামাজের সুন্নত কত রাকাত আদায় করতে হয়? যারা যারা পারবেন তারা তারা হাত তুলুন।
দেখি ছোট্ট বন্ধু, আপনি বলুন তো।
2 রাকাত।
মাশাআল্লাহ। দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, বছরে ঈদ কতবার আসে? দেখি ছোট্ট বন্ধু, আপনি বলুন তো।
2 বার। মাশাআল্লাহ।
3 নম্বর প্রশ্ন, নামাজ শুরু করার সময় কতবার আল্লাহু আকবার বলতে হয়? যারা যারা পারবেন তারা তারা হাত তুলে। ছোট্ট বন্ধু, আপনি বলুন তো।
একবার।
মাশাআল্লাহ। 4 নম্বর প্রশ্নটি হচ্ছে, কয় হাত দিয়ে মুসাফাহা করা উচিত? যারা যারা পারবেন তারা তারা হাত তুলেন। দেখি ছোট্ট বন্ধু, আপনি বলুন তো।
2 হাত দিয়ে।
মাশাআল্লাহ। 5 নম্বর প্রশ্নটি হচ্ছে, একবার আলহামদুলিল্লাহ বললে জান্নাতে কয়টি গাছ লাগানো হয়? যারা যারা পারবেন তারা তারা হাত তুলেন। দেখি ছোট্ট বন্ধু, আপনি বলুন তো।
একটি।
মাশাআল্লাহ। 6 নম্বর এবং সর্বশেষ প্রশ্ন, কয় আঙ্গুল দিয়ে খাবার খাওয়া উচিত? যারা যারা পারবেন তারা তারা হাত তোলেন। দেখি ছোট্ট বন্ধু, আপনি বলুন তো।
3 আঙ্গুল।
মাশাআল্লাহ। আর এরই মধ্য দিয়ে আমাদের এই সেগমেন্টটি শেষ হলো। এই সেগমেন্টে আমরা অনেক কিছু শিখতে পারলাম। চলুন আমরা আমাদের পরবর্তী সেগমেন্টের দিকে যাই। ছোট্ট বন্ধুরা, আজ আমরা এই সেগমেন্টে ঘুমানোর দোয়া মুখস্থ করব এবং আমি আপনাদের এর অর্থ বলে দিব। চলুন প্রথমে তাহলে দোয়াটি মুখস্থ করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহিয়া। আল্লাহুম্মা
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়াহিয়া।
বিইসমিকা আমুতু ওয়াহিয়া। আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়াহিয়া।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়াহিয়া।
আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়াহিয়া।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়াহিয়া।
আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়াহিয়া।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়াহিয়া।
এই দোয়াটি কে কে মুখস্থ করেছেন হাত তুলুন। দেখে ছোট্ট বন্ধু, আপনি বলুন তো।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া।
মাশাআল্লাহ। চলুন আমরা এবার এর অর্থ জেনে নিই। হে আল্লাহ, আমি তোমার নামে মৃত্যুবরণ করি এবং তোমার নামে জীবিত হই, অর্থাৎ ঘুমাই এবং জাগ্রত হই। ছোট্ট বন্ধুরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজ আমরা এই অনুষ্ঠানে অনেক সুন্দর সুন্দর কথা শুনলাম এবং অনেক কিছু শিখলাম। আল্লাহ পাকের নিকট দোয়া করি তিনি যেন আমাদেরকে এর উপর আমল করার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন।
আমিন।
আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আগামী প্রজন্ম আমার যেন হয় আশিক তোমার, তুমি নেক বানিয়ে দিও ওগো প্রিয় নবী।